শহরের কোলাহল পেরিয়ে পতেঙ্গার বাতাসে মিশে আছে এক অনাবিল প্রশান্তি। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। কথা বলছিলাম পতেঙ্গার বিচ থেকে এই গোধূলি লগ্নে আমি মনোয়ার। সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছে আর সমুদ্রের ঢেউ যেন বাজাচ্ছে বিদায়ের সুর। ঢেউয়ের শব্দে মিশে আছে শান্তির গল্প, আর সোনালি আলোয় রাঙা আকাশ যেন ভালোবাসার ক্যানভাস। বন্ধুরা, এই গোধূলি লগ্নে আমরা উপভোগ করছিলাম চট্টগ্রাম পতেঙ্গা বিচের সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটি। খুবই চমৎকার একটি সময় পার করছিলাম। আশেপাশে মানুষের ভিড় দেখতে পাচ্ছিলাম আমরা। এই সূর্যাস্তের সময় সমুদ্রের পাশে দাঁড়িয়ে যখন এত সুন্দর একটি পরিবেশ আমরা দেখছিলাম, তখন আসলেই মন ভরে যাচ্ছিল। অনেক মানুষ এসেছে, সবাই উপভোগ করছে সমুদ্রের এই শান্ত পরিবেশটি। কেউ বা সমুদ্রের লবণাক্ত জলে তাদের পা ভিজিয়ে নিচ্ছে, কেউ বা বসে বাদাম খাচ্ছে। এক পাশে যখন দেখছিলাম সন্ধ্যা নামার দৃশ্য, অন্য পাশ তখন ব্যস্ত নতুন আলোকসজ্জায়। বলছিলাম আশপাশের দোকানগুলোর কথা। গুলো সারি সারি রাইডের ব্যবস্থা করা হয়েছে ছোট্ট সোনামণিদের জন্য। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো পতেঙ্গায় আসলাম আর পেঁয়াজু খাওয়া হবে না, মাছ ভাজা খাওয়া হবে না, তা কি হয়? চট করে অর্ডার করে দিলাম এগুলো। আর এর মাঝে আমি দোকানের ভিতরে ঢুকে পড়লাম, দেখলাম তাদের রান্নার দৃশ্য অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের ব্যবহারও ছিল অনেক সুন্দর। আমি মাছ ভাজা আর পেঁয়াজু অর্ডার করতেই তারা গরম গরম সেটি রান্না করে আমাদেরকে সার্ভ করে দিল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এখন চলে এসেছে গরম গরম ধোয়া ওঠা কিছু পেঁয়াজু, পেঁয়াজ কুচি সহ ঠান্ডা পানীয় আছে আমাদের এখানে, সাথে মাছ ভাজাও ছিল, যে মাছটির নাম হচ্ছে আপনার সুরমা মাছ। তো আমরা এই সুন্দর সময়ে এই নাস্তাগুলো খেতে থাকলাম আর উপভোগ করতে থাকলাম এই খাবারগুলোর আসল স্বাদ। এই খাবারগুলো খেতে খেতে সমুদ্রের পাশ থেকে যে বাতাসগুলো আসছিল সেগুলো আসলেই আমাদের গা ছুঁয়ে দিচ্ছিল। অনেক শীতল একটি বাতাস, অসাধারণ ছিল সেই মুহূর্তটি।
চলে আসলাম পতেঙ্গা সি বিচে রাতের যে দৃশ্যটা আছে সেটাকে উপভোগ করার জন্য। পতেঙ্গা সি বিচের দুইটা রূপ আছে, একটা হচ্ছে দিনের আলোতে আপনি এই পতেঙ্গা সি বিচটা দেখতে পারবেন, সমুদ্রটাকে দেখতে পারবেন। আরেকটা হচ্ছে রাতের অন্ধকারে, সেখানে হচ্ছে আপনার ল্যাম্প লাইট থাকবে, আশেপাশে অনেক দোকান থাকবে, খাবার পরিবেশন করা হবে। সো সব কিছু মিলিয়ে পতেঙ্গা সি বিচটা আপনারা দুইটা ফ্লেভারে বিভক্ত করতে পারবেন। সো আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো পতেঙ্গা সি বিচের যেটা নাইট ভিউটা আছে, সে নাইট ভিউটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চারা খুব সুন্দর করে একটি আনন্দঘন মুহূর্ত পার করছিল, আর খুব সুন্দর আলোকসজ্জা দেখে আমাদেরও মন জুড়িয়ে গেল। আমরা হাঁটতে থাকলাম, দেখতে থাকলাম এর অপার সৌন্দর্যগুলো। একদম মুখরিত একটি সময় পার করছিলাম আমরা। আশেপাশে বাচ্চাদের হাসির আওয়াজ আর সকলের আড্ডা সব কিছুই আমাদের কানে ভেসে আসছিল, আর সমুদ্রের শান্ত ঢেউয়ের আওয়াজ তো আছেই। তো এখানে শোপিসের দোকান আছে, পাশে আছে আচারের দোকান। তো যারা যারা চাচ্ছেন বাসার জন্য কিছু নিয়ে যাবেন, চাইলে এ সকল দোকান থেকে আপনারা কিনতে পারেন। তো নাস্তা খাওয়ার পরে একটু ক্রেভিং উঠেছিল চা খাওয়ার। তো এই বড়ইতলা মালাই চার দোকানে আমরা দু কাপ চার অর্ডার দিলাম, যার প্রতি কাপের দাম পড়লো ষাট টাকা করে। তো টেস্টের কথা যদি বলি, অ্যাভারেজ। আর আমার মনে হচ্ছে চায়ের কোয়ান্টিটি থেকেও এর প্রাইস অনেক বেশি।
তো এখানে আপনি যদি চান আপনার সন্তানদেরকে ঘোড়ার পিঠেও চড়াতে পারবেন, এটি ভাড়া দেওয়া হয়। তো সব কিছু মিলিয়ে এই সুন্দর পরিবেশ থেকে আমরা এখন বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আপনাদের সবাইকে বলতে পারি, একটি সুন্দর সময় আপনি যদি আপনার প্রিয়জনদের সাথে কাটাতে চান, এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনি চাইলে আসতে পারেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।